ক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুজুৎসব মম কহ পণ্ডবাশ্চব কিং কুর্বত সঞ্জয় ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুজুৎসব মম কহ এব কিম অকুর্বত সঞ্জয় মানে হলো ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করল শ্লোক দুই সঞ্জয় বাজ সঞ্জয় কি বলছি শুনুন ধৃষ্টা পাণ্ডবানী কম্বুরাম দুচ্চধান স্তদা আচার্যম উপসংগম রাজবচনম অভ্রবিত दृष्टात পাণ্ডবানীকম বুরম তদা আচার্যম উপসংগম রাজবচনম অভ্রবিত বললেন হে রাজল পাণ্ডবদের সৈন্য সাজা দর্শন করে রাজা দুচ্যধন দ্রোণাচার্যের কাছে কে বললেন শ্লোক্তি পশ্যে তং পন্মরু পুত্রা আচার্য মহতিম চমুমুম ভুরান্ধ্রুপদ পুত্র ন তব শিষ্যেণ ধীমতা পশ্যৈ তম পন্মু নাম আচার্য মহতিম চমুম ভুরান্ধ্রপদ পুত্রেণ তব শিষ্যেণ ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য ধ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে আকারে রচনা করেছেন শ্লোক চার অত্রসূরা মহিষা জুন ধ্রুপদ অত্র সুরা মহেশাভিমার্জুন সমাজুধি যুযুধান বিরাট চ দ্রুপদ চ মহারথ সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন শ্লোক পাঁচ

সেখানে দৃষ্টকেতু চেচিতান কাশীরাজ পুরুচিত কুন্তীভোজ ও ষষ্ঠীর মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন যুধাম্নশ্চ বিক্রান্তত্তমৌজাশ্চ বিজ্রবান শোভদ্র দ্রৌপদায়শ্চ শর্মেব এব যুধামন্য চ বিক্রান্ত তুতমৌজা চ সৌভদ্র সর্বেব মহারথ সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তম ওচা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী অশ্বকন্ত বিশিষ্ট যে তান্নিবোধ দিজ্যতম নায়ক মমঃ শণ্যশ্ব সংগার্থম তানব্র বিমিতে আশ্ব কমতু বিশিষ্ট যে তান নিবোধ ধ্বজোতম নায়কামঃ শণ্যশ্ব সংগার্থম তানব্র বিমিতে হে ধ্বজোতম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি ভন ভীষ্য কৃপশ শয় আশ্বম সোমদ ভীষণ কৃপো শয় আশ্বম সোম দ সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তশালী ভীষ্মকর্ণ কৃপাশ্বামী কর্ণ ও দত্তের পুত্র ভরিশ্রোভা যার সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন অন্যচ বহো বঃঃ সুরামর অর্থে তত্ত্বজীবিতা নারাশস্ত্র প্রহরা যুদ্ধ বিশারদা

এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত আজ এই দশটি শ্লোক গীতার ব্যাখ্যা করলাম বঙ্গানুবাদ সহ আশা করছি আপনাদের ভালো লেগেছে আগামী গীতা পর্বে এগারোতম শ্লোক থেকে শুরু করব সবাই ভিডিওগুলো শেয়ার করবেন সবাইকে গীতার মহাবাণী ভগবান শ্রীকৃষ্ণ যা অর্জুনকে দান করেছিলেন আসন আমরা সবাই মিলে সবার মধ্যে ছড়িয়ে দিয়ে দিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার